তো হে গাইস, শুভরাত্রিবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে ভিডিওটা কিন্তু ব্যারাকপুর থেকে স্টার্ট করছি। এখন আছে একটা মিষ্টির দোকানে, আর Riya গেছে সামনে ভাই মিষ্টি কিনতে। সেই জায়গায় গাইস Riya হলো মিষ্টি দোকানে এখন মিষ্টি কিনতে গেছে। তার কারণ ভাই আজ ব্লগটা খুব একটা স্পেশাল হতে চলেছে। তার কারণ ভাই আজকে আমি ভাই ফার্স্ট টাইম যেতে চলেছি ভাই পিঙ্কিদির বাড়িতে। মানে হ্যাঁ, ওই যে যে দিদির সাথে দীঘায় গেছিলাম, যে দিদি আমাকে ফ্রিজ গিফট করেছে, সেই দিদির বাড়িতে যাচ্ছি আজকে ফার্স্ট টাইমের জন্য। অনেকদিন ধরে বলছিল যে ভাই আয় ভাই আয় ভাই আয়, বাট আমি যাচ্ছিলাম না। ফাইনালি যাচ্ছি দিদির বাড়িতে। এখানে একটা মামা আছে আমার, কেমন আছিস বল? তোর নাম কি জানো? অরিত্র। আমার সাথে দেখা করার জন্য তোমরা ব্লগে দেখেছিলে একদিন মামার মেয়ের অন্নপ্রাশনে গেছিল, তো সেখানে কিন্তু এ ছিল, ঠিক আছে। তো ওই মামার বিয়েতেই গিয়ে মানে এর সাথে পরিচয়, ঠিক আছে। তখন অনেক ছোট ছিল, কিন্তু অনেক ছোট ছিল। হচ্ছে আমার মায়ের পিসির ছেলে, মানে আমার ভাগ্নে হচ্ছে, মামা হচ্ছে, যাই হোক আমরা মামা ভাগ্নে সব একই ব্যাপার। আজকে আমাদের বাড়িতে এসছে ঘুরতে, দু তিন দিন থাকবে। তো আমার সাথে এখন দু তিন দিন একেই তোমরা দেখতে পারবে। যা এদিকে আয়,
দেরি হয়ে যাচ্ছে,
কি হয়েছে?
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
যাই হোক, Riya এখন কিন্তু পুচকুটার জন্য এখান থেকে খেলনা নিচ্ছে।
কোনটা নেবো পছন্দ কর?
আর কি কি আছে কাকা নিচে দেখি,
লাল গাড়ি
দেখি ভাই তোমার হাতেরটা দেখি। এটা বাঘ ভাল্লুক আছে, এটা বেশ ভালো লাগছে না? হ্যাঁ
তাহলে এটাই।
এটা দিয়ে দাও। এখন কিন্তু আমরা ফাইনাল চলে এসেছি ট্রেন্সের সামনে। তো এখান থেকে পুচকোটার জন্য কিছু একটা জামা প্যান্ট কিনতে হবে, ঠিক আছে? কারণ ছোটো পুচকো মানুষ, ফার্স্ট টাইম কিন্তু ওকে কোনো কিছু জিনিস গিফট করবো। ঠিক আছে, সেখানে কিন্তু এই বাচ্চাটার গায়ে যে ড্রেসটা পরানো বেশ সুন্দর লাগছে, ঠিক আছে। হ্যাঁ কি বলছিস? হ্যাঁ নে,
আর একটা টি শার্ট নিলে ভালো লাগবে আমার মনে হয়।
হ্যাঁ নে, হোয়াইট কালার প্যান্টটা তো বেশ ভালো লাগছে, নে।
এটা কত বছরের দেখতে হবে,
এটা কত বছর দেখ, ও তো দুই থেকে আট বয়স, ওই তো তিন ইয়ার, ও তিন বছর, ও তো তিন বছর বয়স, ও তিন বছর, তো তিন বছর, সবে তিন বছর হবে, এখন হবে আর এক মাস পরে
দুই থেকে আট, না দুই তিন বছর, তিন চার বছর আমার মনে হয়। তিন চার বছর নিলে ভালো হবে না? তিন বছর কবে হবে? তাহলে আমার মনে হয় তিন চার বছর না, দুই তিন বছর নিয়ে লাভ নেই। তিন চার ও তো লম্বা আরে হবে কি গায়ে না।
হয়ে যাবে। দেখ এটা হয়ে যাবে, আরে হয়ে যাবে এটা। আরে এরিয়া, তাহলে কি কি নিলি, কি কি ম্যাচিং করে নিলি?
এটা এটা
এটার সাথে কোনটা নিয়েছিস? আচ্ছা প্যান্টটা বেশ সুন্দর লাগছে, আমার বেশ পছন্দ করলাম।
আর এটা আর এই দুটো হলো আমি পছন্দ করেছি।
হ্যাঁ ভালো লাগছে।
এবার দেখতে হবে যে কোনটা।
একটা কালো কালার জামা হলে।
Fifteen minutes later.
তো ব্যাপারটা কি বলতো ভাই, আমরা কিন্তু এখন বিপদের মুখে ফেসে গেছি। মানে দিদি বাড়িতে যাওয়ার জন্য কিন্তু আমরা বেরিয়েছিলাম, বাট বৃষ্টি আমাদের বলছে যেতে হবে না, কারণ বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখানে
মাঝখানে এমন বৃষ্টি শুরু হয়েছে, আমরা দাঁড়িয়েছি, তারপর একটু কমেছে, আবার এখন কোল্ড ড্রিঙ্কস নিতে এসেছি, এখন আবার দাঁড়িয়ে রয়েছি বৃষ্টিতে।
ভাই সাহেব বৃষ্টি ক্যা করতা হ্যায়, আর হাম জব ভি ব্লক করতে তব ভি বারিশ আতা হ্যায়, ঠিক আছে, এই সমস্যা হয়। তো চলো আর একটু ধরো দূরেই সামনেই দিদির বাড়ি, ঠিক আছে। তো চলো কিছু করে নিয়ে যাবো। এ তাড়াতাড়ি আয় ভাই, হয়েছে? ফাইনালি ভিজে গেছি। এই তোমাদের বাড়ি আসতে চাই না, এই জন্য আমি যেই কয়বার আসি, তুমি একবার রিয়েলাইজ করো, যেই কয়বার এসেছি সেই কয়বার কিন্তু বৃষ্টি হয়েছে।
তো কি করবো, বৃষ্টির ওয়েদার এখন কি করবো বলো তো?
মানে কোথায়? আচ্ছা চলে
দেখো না এতক্ষণ ধরে কাজই করছিল হ্যাঁ, একটুখানি গন্ডগোল হচ্ছিল।
আচ্ছা লিফট ঠিক হয়েছে? ফার্স্ট টাইম কিন্তু আজকে দিদিদের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আগের দিন একটা দিদির বাড়িতে গেছিলাম, দিদি আমাকে ফোন করে বলে তুই আমাদের বাড়িতে আসিস না, অন্য কাউদের অন্য কাউদের অন্য দিদিদের বাড়িতে যাচ্ছিস, আমাদের বাড়িতে যাচ্ছিস না। যাই হোক, পাড়ার অবস্থা দেখো, এভাবে যাবো বড় লোকদের বাড়ি যাচ্ছি। Guys first time first time যাচ্ছি বড় লোকদের বাড়িতে। আয় আয়, আসো আসো আসো। কত দুই নম্বর ফ্লোর? এটা এটা দাও, এটা দাও,
না না
নে।
ও তো খুব ভালো জানো, আজকে পেয়েই যাচ্ছে।
পাপাকে ডাক দাও, পাপাকে ডাক। এসে এমনি খাওয়া শুরু করে দিয়েছিস?
তাহলে কি খাবো না? দিয়েছে কি রেখে দেওয়ার জন্য নাকি?
খা খা, খেতে খেতে তো হাতি হচ্ছিস, আর কত হাতি হবি।
তোর বাইকের সিটটা পুরোটা যতদিনকে কবজা করতে পারবো ততদিন ছাড়বো না।
তো অলরাইট গাইস, যাই হোক, যেহেতু দিদি বাড়ি ফার্স্ট টাইম আসলাম, তো এখানে কিন্তু দেন ফার্স্ট ঢোকার সাথে কিন্তু এখানে সিঙ্গারা দিয়ে গেছে। এই শেষ হয়ে এটা খা, লজ্জা পাচ্ছিস কেন? এই দেখ চুল বড় হয়েছে, চুল এত বড় চুল হয়েছে চোখ ঢেকে গেছে।
না না ছাড়বেন বন্ধ
যাই হোক চলো দেন ফার্স্ট সিঙ্গারাটা দিয়ে সিঙ্গারাটা খেয়ে নিই। আর সিঙ্গারার সাথে দিয়েছে এখানে কোল্ড ড্রিঙ্কস। চেস চেস।
হাফ খাওয়া হয়ে গেল।
হুম,
চেস।
এ তো সাদা জল, কালো জল হলে ভালো হতো। হ্যাঁ না না। তো এই ঘরের মধ্যে আমার একটা জিনিস বেশ ভালো লেগেছে, মানে ডেকোরেশনটা ঘরের। এখানে কিন্তু পুতুল পুতুল দিয়ে পুরো ভরা, আর উপরে ফল সিলিংটা দেখতে পাচ্ছ, বেশ সুন্দর পদ্ম ফুল মনে হচ্ছে। যাই হোক, এটা কি দিদির পছন্দ?
এটা দিদির পছন্দ।
যাই হোক, এখানে ছোট একটা মিরার আছে। দেখ মিরারটা বেশ ইউনিক কিন্তু, আলাদা, সম্পূর্ণ আলাদা। যেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা রিলস বানাতে পারবো। যাই হোক, এখন ফ্ল্যাশ জ্বলছে তো, তাই কেমনটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমার এই পোর্শনটা বেশ ভালো লেগেছে। হ্যাঁ গাইস, আমার এসিতে থাকা অভ্যাস নেই তো, এখানে কি ঠান্ডা, ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে। আর যে কথা তোমাদের সাথে শেয়ার করবো, যাই হোক গাইস, এই ভাইটা কিন্তু এখন নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে। এই যে কোথায় এটা খোলো খোলো খোলো।
তাড়াতাড়ি হলো,
যাই হোক, ভাই কিন্তু এখন নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, ফার্স্ট ভিডিও এখন মানে ভিডিও ছাড়িনি। ওই চ্যানেলের নাম কি আছে দেখতে পাচ্ছ, অয়ন অফিসিয়াল ব্লগ। জাস্ট মানে এখনও জাস্ট আমি খুলে দিলাম। সবাই সবাই যখন কাজ করছে তো ভাই কেন পিছনে থাকবে, চল ভিডিও বানা, একসাথে কাজ কর, কিছু করতে হবে, ঠিক আছে?
সন্দীপদার এই কথা শুনে আমি আরো মানে
কিচ্ছু করতে হবে
মোটিভেট হলাম।
মোটিভেট হলাম যে আমি ভিডিও করব এবার, ঠিক
হ্যাঁ
যেহেতু দাদার সাথে আছে,
আছে?
একদম একদম, আমি সাথে নাই, জনতা সাথে আছে, যা পাবলিক তোমার সাথে আছে।
দাদা আমার সাথে রয়েছে সবসময়। একদম।
ঠিক আছে চলো, এই যে গাইস এরকম করে তোমাদের কি করতে বলো তো, এরকম আমার তো ওই অয়নের ভাইয়ের চ্যানেলের লিঙ্ক তোমার ডিসক্রিপশনে আছে, যাও গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও কবে আসবে?
ভিডিও আসবে কালকে।
খুব তাড়াতাড়ি আসছে কালকেই।
আচ্ছা এই ভিডিওটা দুদিন পর পোস্ট হবে, ভিডিও পোস্ট হওয়ার আগে যেন চ্যানেলে ভিডিও পোস্ট হয়ে যায় একটা, ঠিক আছে?
ওকে ওকে, একদম একদম একদম।
ঠিক আছে, কালকে ভিডিও বানাবে, পরশু দিনকে পোস্ট করবে, তার সেদিনকে আমি ভিডিওটা ইয়ে করবো, ঠিক আছে?
ওকে ওকে।
ঠিক আছে, তো চলো অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
A few moments later.
তো এখানে আসার পরে প্রথমত ঘরটা দেখালাম তোমাদের। আর বাড়িতে এটা টিভি না অন্য কিছু বোঝাই যাচ্ছে না, ঠিক আছে?
আমি এখন পেঙ্গুইনের দেশে।
যাই হোক, আর এখানে আরেকটা জিনিস আমি মানে লক্ষ্য করলাম, এই যেটা তো কি বলো তো, এটা কি তোমাদের দেখে কি মনে হচ্ছে? এটা কিন্তু একটা, এটা কিন্তু একটা আলমারি। আলমারিটা খোলো তো দেখি, দেখা যাক কেমন আলমারি।
আলমারিটা একটা নতুন আমাদের আলো জ্বলে, আলো জ্বলে।
এ এটা আলমারি না ফ্রিজ?
দেখতে থাকো শুধু,
গাইস এটা আলমারি না, I mistake, এটা হলো ফ্রিজ। এত বড় ফ্রিজ, এখানে তো আমি ঢুকে যাবো, এখানে তো আমি ঢুকে গেছি।
একদম সুন্দর। সব খুলে দিলে পরে।
এ আমার থেকে বড় গাইস, আমি তো এইটুকু, আমার থেকে বড় গাইস, আমার থেকে বড় ফ্রিজ। যাই হোক, এখানে কি এসব? ওরে ভাই সাব, এটা কি? এটা এটা কি? এটা কি? দেখো কি খুলে দেখাচ্ছে আমাকে।
ও নতুন জিনিস।
এটা কি? এটা এদের দেখি খাটে। গাইস এটা কি এর মধ্যে?
আরে গন্ধ বেরোয় গেছে।
Iconic white B P
হুক্কা হুক্কা রাখা।
red level কই? শ্যাম্পেন, এটা শ্যাম্পেন না? শ্যাম্পেন।
এই দেখো টকি, এইটা আমরা খাবো, ঠিক আছে? চার হাজার টাকা দাম,
আচ্ছা এটা
আরে আমার ছেলে ঢুকে গেছে।
একদম
এই ওই দেখো ঢুকে গেছে ওর নিচে। যাই হোক, বক্স কাটালে একটা সুবিধা, খাটের নিচে সব লুকিয়ে রাখলাম।
কাঠের নিচে সব লুকিয়ে রাখা যায়।
এসব সব সিক্রেট, এসব তোমাদের দেখানো যাবে না। এই এই বেরো।
বাবা বেরো, আমার সাথে মনে পড়ে।
সো অলরাইট গাইস, যাই হোক অ্যাট লাস্ট কিন্তু অনেকক্ষণ আগেই কিন্তু দিদিবাড়িতে এসেছিলাম। তো এখানে কিন্তু এখন খাওয়া দাওয়ার পর্ব হবে। তো Riya যেহেতু বিরিয়ানি খায়, বাট চিকেন মাটন কিছুই খায় না, তো ওকে দিয়ে গেছিলো মাটন।
আমি আলু বিরিয়ানি, আমি আলু আর পেঁয়াজ আর ধনেপাতা চাটনি।
হ্যাঁ পেঁয়াজ, মাছও খায় না, ওকে শুধু পনির দাও।
না রে মাছ খাই আমি, কিছু কিছু খাই। এই তোর এই ভুলভাল কথা যেন লোকে আমাকে বলে কি ওনা মাংস খায় না, কি করে মাংস খেলো?
গাইস তো মাংস খায় না, কিন্তু মাংসের ভিতরে ঝোল আর আলু খায়।
বড় প্লেটে দিতে,
এটা কি খাওয়া? দেখ তুই বলছিলিস আমি বিরিয়ানি খাবি, দেখ বিরিয়ানি সামনে চলে এসছে।
ও বড় প্লেটে দাও না পিসটা। চিকেন চাপটা
ও ঠিক আছে, ও
অলরেডি এখন কিন্তু খাটের পরে খাচ্ছি, নিচে বসলে ভালো তো না?
কোনো সমস্যা না।
কি হয়েছে?
ওরে বাপরে, তোমরা খেয়ে খাবে না?
খাবো আমরা তো একটু লেট করে খাই ভাই।
মেশিনটা কোথায়?
বেশি না ওই যে। যাই হোক, এখানে কিন্তু মটন বিরিয়ানি চলে এসছে। ইয়া
আউ
ফার্স্ট বাইট
চাটনি আর
ও বেশি খেলা
ট্রাই করবো।
লাস্টে চাটনি দাও, চাটনি ইয়ে পছন্দ করে দিলে ভালো হতো, একটা
দিয়েছে।
ভাই ডিবা পিস, ডিবা পিস খুব সুন্দর।
বড় প্লেট।
হ্যাঁ আমাকে ভিডিওটা করতে দাও, চুলটা বাঁধে খাওয়া শুরু করবো আমি।
Two thousand years later.
Already guys, যাই হোক এখানে কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, পেট পুরো জাম, ঠিক আছে? আরেকটু হলে মনে হচ্ছে বেরিয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। Riya দাও খেয়ে বুড়ি বুড়ি বেরিয়ে
আমার পেটটা বাস্ট করবে এবার।
দেখ এত খাওয়া খাইয়েছে ভাই। তোর তোর চিকেন পড়ে রয়েছে, যে খা চিকেন, আর খেতে পারছিস না।
না আর খাবো। পকেটে ভরে দাও, পকেটে ভরে দাও।
যাই হোক,
পকেটে বার করে দাও।
নাম না সেই ওইদিকে যাই হোক চলো, এখন হলো সময় হলো বাড়ি যাওয়ার, অনেকক্ষণ আগে এসেছি।
শেষ।
তো hello madam Pinki Gupta official, thank you.
হ্যাঁ ভাই
Sunny Gupta official,
Not thank you,
কিসের জন্য
আচ্ছা এই thank you.
আমাদের নিজেদের মধ্যে thank you. यार ये कितनी औसम है यार।
যাই হোক আসলাম, আবার দেখা হবে, ঠিক আছে গাইস?
আসবো আবার। আমি আমি যাবো।
চলো আচ্ছা এসো একদিন সময় করে, একদম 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 আসো, আসো নিচে দিয়ে আসো।
কি হবে না, এই রবিবারই যাবো, বিয়ে বাড়ি খেয়ে দুপুরবেলা।
আমার।
So let guys, যাই হোক, কিন্তু দিদি বাড়ি থেকে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে মানে এডিট ফেডিট করা কমপ্লিট, এখন এই জাস্ট ভিডিওটা শেষ করার পালা, তাই শেষ করছি। দিদি বাড়িতে মানে বেরোনোর সময় আর শেষ করা হয়নি। দিদি বাড়ি থেকে বেরিয়ে Riya কে গেছিলাম বাড়িতে ছাড়তে, তারপর ওকে বাড়িতে ছেড়েছে, বাড়িতে আসলাম, বাড়িতে এসে হাত পা ধুয়ে শুলাম, এডিট করলাম, একটু কাজ বাজ করলাম, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ ভাই, জানি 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 আমি একটু ঢিলামি দিচ্ছি ইউটিউবের দিক দিয়ে, বাট আর ঢিলামি দেবো না, অনেক ঢিলামি দিয়ে ফেলেছি। এবার থেকে প্রতিদিন ভিডিও আসবে, আবার আগের মতো চাপ নেই, ঠিক আছে? এবার থেকে প্রতিদিন ভিডিও আসবে, ওকে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ যেন take care, bye and love you.